Welcome back to my channel. অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে দেখতে দুর্গাপুজো চলেই এলো, আজকে পঞ্চমী। তো আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি এই দুপুর রোদের মধ্যে। তো যা রোদ, তো আমরা যাচ্ছি এখন কামালপুর, পৃথিবীর সবচাইতে বড় দুর্গা মূর্তি হয়েছে, সেখানেই যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো দেখা হচ্ছে পরের বার।
এইটাও তো
কই তোর হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন বান্ধবীর বাড়িতে। তো এসে দেখছি কি ও স্নান করতে গেছে, দরজা ধাক্কা দিলাম খুললো না। তো ও আসুক, তারপরে ওর মানে কি চরণটা বদনটা দেখাবো তোমাদের।
চরণ।
আরে এসেই শুয়ে পড়েছে একদম কেলিয়ে, দেখো। দরজা ধাক্কা দেওয়া যাক, না হলে আধা ঘন্টা হয়ে গেছে এখনো স্নান হয়নি। এই হয়নি তো স্নান, কতক্ষণ ধরে ঢুকেছিস বলতো? হ্যাঁ, ও তাই তখন ফোন করলি তখন ঢুকেছিস, তো বেরো আগে। এ কখন ঢুকেছিস স্নানে?
মনে হচ্ছে কবে আমি দুদিন ধরে স্নান করিনি।
এই আধা ঘন্টা আগে ঢুকেছে স্নানে, এখন বেরোলো। আমাদের জন্য মিষ্টি নিয়ে এসছে মনা।
সুখে থাকো, ভালো থাকো, জীবনে আয় উন্নতি করো।
দেখতে বেরিয়েছি ফাটা রোদের মধ্যে এখন হাঁটতে বেরিয়েছি, তাই তো মেঘলা? এ পাশে মেঘলা, কিন্তু ওপরে ওই যে সূর্য আছে। তোমরা বুঝবে না, তোমাদের বয়স হয়নি। তো এদের বাড়ি থেকে এখন আমরা যাব ঠাকুর দেখতে, এখন না একটু পরেই যাব, ওই তিনটের দিকে বেরোবো। তো চলো এরপরে আবার দেখাচ্ছি, তাকাতে পারছি না গাইস, টাটা। মালটা আসছে লাফাতে লাফাতে, আর এই মালটা এখন নেল পালিশ পরছে, সরি জেল লাগাচ্ছে হাতে। কি করছিস তুই?
জেল লাগাচ্ছি।
এবার আমাদেরকে মানে হ্যাঁ আসছি, খেতে ডাকছে, চলো আমরা খেয়ে আসি। ওর ভাবটা দেখো, ওর ভাবটা কেমন করছে।
আসন মাসন পাতলাম না, ঠিক আছে?
বন্ধুরা এখন আমাদের সাজা গোজার কাজ চলছে, খাওয়া দাওয়া কমপ্লিট।
এই ইয়ে কোথায়?
এবার খাওয়ার পরেই না সবাই পেটে ব্যথা শুরু হয়ে গেছে, ঠিক আছে? এমন খাওয়া খেয়েছে সবাই, ওই যে পেটে ব্যথা শুরু হয়ে গেছে।
এই চল তোর সাজাই দিই,
এবার এ হচ্ছে গিয়ে একদম ঠিক আছে, এবার ওর বাড়ি ও তো ঠিক থাকবেই না।
একজন একজন করে রেডি করবো। এই মুখ ধুবি না, যা মুখ ধুয়ে ফেস হয়েছে।
মুখ ধোয়া
মুখ
তো এখন আমরা সাজবো, এ আমাকে সাজিয়ে দেবে আজকে। আজকে আমরা মানে পালাবো, তাই তো? কেমন করছে দেখো। তো চলো একবারে দেখা হচ্ছে বেরিয়ে। কারা এরা? এই মেঘলা তাকা,
গেল না।
এরা হচ্ছে গিয়ে সব একদম রানী সব। আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে, তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে।
আমার মা দেখবে বলে
আমরা এসে গেছি, আর একটুখানি বাকি।
পরে হয়েছে দিদি
না বড় ব্লগে পরে ভয়েস দিলে ভালো লাগে না, কেমন একটা লাগে। মিনি ব্লগে ঠিক আছে।
যত আছে তত টাকা আমার। চ আমরা একটা ভিডিও করি, কিন্তু এই ভিডিওটা তো আমার ফোনে এই পুরো ঠাকুরের কাছেই পৌঁছে গেলাম। ও বাবা আমার ভাই আমি কিন্তু গরিব।
পৃথিবীর সবচাইতে বড় দুর্গা মূর্তি, আমরা চলে এসেছি দেখতে। তাই না দেখা যাচ্ছে কিনা।
ওই দেখ ভালোবাসা খুঁজে খুঁজে এই মাছ।
ঠাকুর দেখা না, আমরা এখন চলে যাবো। দিন সকালে হয়ে গেছে ঠাকুর দেখা। কি ঠাকুর, এই তো দেখতেই পেলে তোমরা সব। হ্যাঁ এসছে এসছে
হ্যাঁ এবার কিন্তু গায়ে পেতে পেরেছে।
ঠিক আছে, আমাদের পুজো দেখা কমপ্লিট। আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি মানে আমরা এখন বাড়ি
বাবা তুলিস নে।
আমরা এখন বাড়ি যাচ্ছি। আমরা এখন টোটোতে বসে আছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও। তোর তোমরা কমেন্ট করে জানিও। তো পুজোর সময় আরো মানে আরো ভালো ভালো ভিডিও আসবে, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো এই পর্যন্তই, বাই।